নমস্কার বন্ধুরা, আমরা আজকে এসেছি পূর্ব মেদিনীপুর, না না পশ্চিম মেদিনীপুরের একটি প্রাথমিক বিদ্যালয়ে। আপনারা দেখুন এই বিদ্যালয়ের প্রথমে বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি রয়েছে। এবং বিদ্যালয়ের ভূমিতল এবং প্রথম তলে বিদ্যাসাগর রচিত বিভিন্ন গ্রন্থের নাম রয়েছে। অভিজ্ঞান শকুন্তলম ও উপরে কালিদাস রচিত গ্রন্থগুলির নাম রয়েছে, আর নিচে বিদ্যাসাগর মহাশয়ের রচিত বইগুলোর নাম। এটা একটা প্রাথমিক বিদ্যালয়, শীতলা প্রাথমিক বিদ্যালয়। আমাদের এই বাংলাতেই এত সুন্দর একটি প্রাথমিক বিদ্যালয় সত্যি ভাবাই যায় না। এখানে বাগান করে রয়েছে।
উপন্যাস গল্প না, সবই।